আসসালামু আলাইকুম, পপ্পো অ্যাপসে আপনাদের জন্য নতুন একটি ভিডিও নিয়ে আসছি। এই ভিডিওতে আমি দেখাবো কিভাবে আপনারা ভিডিও লাইভ লক করে করবেন। আপনারা যখন ভিডিও লাইভে জয়েন হন তখন অনেক সময় অনেকের ভিডিও লাইভে ছেলেরা এসে আপনাদের লাইভ দেখে বা আপনাদেরকে এসএমএস করে বা আপনাদের সাথে কথা বলতে চায়, এক ধরনের আপনাদেরকে ডিস্টার্ব করে। তো এগুলো থেকে বাঁচার জন্য আপনারা লক করে ভিডিও লাইভ করতে পারেন। যদি আপনারা ভিডিও লাইভ লক করে করেন তাহলে আপনাদের লাইভে কেউ আসতে পারবে না, শুধু আপনিই থাকবেন। আপনাদের ভিডিও লাইভ করা কেউই দেখতে পারবে না, একদম নিশ্চিন্তে ভিডিও লাইভ করতে পারবেন। তো আপনারা চলে যাবেন আপনাদের পপ্পো অ্যাপসে। পপ্পো অ্যাপসে যাওয়ার পরে এখানে যে এই নিচে লাইভ অপশন আছে, আমি মার্ক করে দেখিয়ে দিচ্ছি। এই যে লাইভ অপশন নিচে, এই লাইভ অপশনে ক্লিক করবেন। লাইভ অপশনে ক্লিক করার পরে এখানে যে নিচে কর্নারে এই থ্রি ডট আছে, এখানে ক্লিক করবেন। থ্রি ডটে ক্লিক করার পরে এখানে একটা অপশন আছে কি রুম, এই অপশনটা ক্লিক করবেন। এটা ক্লিক করার পরে এরকমের আসবে। তো আপনি যদি স্বইচ্ছায় আপনার ভিডিও লাইভে কাউকে নিতে চান তাহলে এই যে কোডটা আছে এই কোডটা তাকে দিলে সে আপনার ভিডিও লাইভে যেতে পারবে পিনকোড দিয়ে, ঠিক আছে, পাসওয়ার্ড এটা আপনার। আর এটা যদি কাউকে না দেন তাহলে আপনার ভিডিও লাইভে কেউ যেতে পারবে না, আপনি একাই ভিডিও লাইভ করতে পারবেন একদম নিশ্চিন্তে নিরাপদে, কেউ আপনার ভিডিও লাইভ দেখতেই পারবে না। তারপরে এখানে আসার পরে এই যে নিচে লেখা আছে go live in the room, তো এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরেই লাইভে জয়েন হয়ে যাবে। এখানে ক্লিক করার পরেই আপনাদের লাইভ শুরু হয়ে যাবে। তারপরে আপনারা একদম নিশ্চিন্তে লাইভ করতে পারবেন। তো দেখিয়ে দিলাম কিভাবে আপনারা পপ্পো অ্যাপসে লক করে লাইভ করবেন। পপ্পো অ্যাপসে অনেক মানুষ কাজ করে, অনেক টাকা ইনকাম করতেছে। এখনও যারা পপ্পো অ্যাপসে অ্যাকাউন্ট খোলেনি তারা অবশ্যই একাউন্ট খুলে কাজ শুরু করে দিবে। কীভাবে নতুন একাউন্ট খুলবেন আমি দেখিয়ে দিচ্ছি। আপনারা চলে যাবেন আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে। এটা হলো ডিসক্রিপশন বক্স, এই যে মোর লেখা, এখানে ক্লিক করবেন। মোড়ে ক্লিক করার পরে তারপরে নিচে আবার যে এই মোর লেখা এখানেও ক্লিক করবেন। তো এখানে আপনি পেয়ে যাবেন পপ্পো অ্যাপস ডাউনলোড লিঙ্ক। এই লিঙ্কে ক্লিক করে অ্যাপসটা ডাউনলোড করে নেবেন। অ্যাপসটা ডাউনলোড করে নেওয়ার পরে এখানে নিচে আরেকটি ভিডিও লিঙ্ক আছে, কিভাবে অ্যাকাউন্ট খুলবেন। এই লিঙ্কে ক্লিক করার পরেই আপনারা পেয়ে যাবেন পপ্পো অ্যাকাউন্ট খোলার ভিডিও। এই ভিডিওটি দেখে আপনারা নতুন একটি পপ্পো অ্যাকাউন্ট খুলে নেবেন। কিভাবে এই অ্যাকাউন্টে আপনারা কাজ করবেন তার অল ভিডিও আমার চ্যানেলে। এই যে প্রোফাইল, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করলেই পপ্পো অ্যাপ সম্পর্কে অল ভিডিও চলে আসবে। এই ভিডিওগুলো দেখে আপনারা A to Z কাজ শিখে নিতে পারবেন। ভিডিও দেখার পরেও যদি কাজ না বুঝেন তাহলে অবশ্যই আমার সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আমার হোয়াটসঅ্যাপ নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে। এখানে 1 লাখ পয়েন্ট হলেই আপনারা উইথড্র দিয়ে টাকা তুলতে পারবেন। অনলাইনে এখন অনেক ফেক মানুষ আছে যারা উইথড্র নিয়ে টাকা কম দেয়। অনেকে উইথড্র নিয়ে টাকা না দিয়ে ব্লক করে, আবার অনেকে উইথড্র নিয়ে টাকা কম দেয়, যেমন 1000 টাকা, 1100 টাকা, 1150 টাকা এরকমের দেয়। তো এরকমের প্রতারকদের থেকে দূরে থাকবেন। এখানে 1 লাখ পয়েন্ট হলে অবশ্যই আমার সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, আমি উইথড্র নিয়ে টাকা তুলে দেব। 1 লাখ পয়েন্টে 1200 টাকা দেওয়া হয় ইনশাল্লাহ। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করে পাশে থাকবেন এবং আরও নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।